আল্লাহ তাআলা নিজেই বলেছেন, এই এক রাত যদি কেউ ইবাদত করে, হাজার মাস ইবাদত করলে যেই সওয়াব হবে, এক রাত কদরের রাত যদি কেউ ইবাদত করে তার চাইতে অধিক পরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দিবেন।
রমাদান মাসের মধ্যে একটা রাত আছে, যে রাতের নাম হচ্ছে লাইলাতুল কদর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদরের রাতগুলোতে কি কি ইবাদত করতেন? আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন।
এই পাঁচটা কাজ আপনার প্ল্যানিং এর মধ্যে আনতে হবে, এখন থেকেই আপনাকে তার জন্য রেডি হতে হবে।
তিনি তার রাসূলকে জিজ্ঞেস করেন, আপনি কি জানেন লাইলাতুল কদর হায় ক্যা চিজ?
শবে কদরের কোনো আমল আছে কিনা? শবে কদরের আমল আছে ভাই।
লাইলাতুল কদরে কি আমল করব, ইবাদত করব, কোনটা বেশি? লাইলাতুল কদরে কি আমল করব, ইবাদত করব, কোনটা বেশি? বলেন আমার সাথে, বলেন ক্ষমা চাইবো, বলেন ক্ষমা চাইবো। তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো তেরো নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বিবি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হুজুর আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই আমি কি আমল করব? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুলি, তুমি বলবা, আল্লাহুম্মা, পড়েন, ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আবার আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আরবিটা যদি না পারেন বাংলা এইভাবে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই পৃথিবীতে আল্লাহ আমার চেয়ে অপরাধী আর কেউ নাই, আল্লাহ আমি আপনার বান্দা, আপনি আমার রব, আল্লাহ আমার গুনাহের শেষ নাই, আল্লাহ আপনি তো ক্ষমাশীল রব, আমাকে আপনি ক্ষমা করে দেন আল্লাহ। এইভাবে আল্লাহরে বলবেন, আল্লাহ আপনি ক্ষমাশীল রব, আল্লাহ আমি অনেক পাপ করেছি, আমাকে আপনি ক্ষমা করে দেন, আল্লাহ আপনি সম্মানিত রব, আপনি দয়ালু রব, আমাকে আপনি ক্ষমা করে দেন, আমাকে আপনি মাফ করে দেন। এই বাংলাটা বলা যাবে না? লাইলাতুল কদর পাইতে চাই কারা কারা সহজে? সবাই পাইতে চাই আসলে? তাহলে সবাই এতে কাফে বসেন। লাইলাতুল কদর পাওয়ার সহজ এবং শ্রেষ্ঠ উপায় এতেকাফ করা। বলেন কি করা?
আমরা এবার একটু শুনবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদরের রাতগুলোতে কি কি ইবাদত করতেন। আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে, কমন যে আমলগুলো সেগুলো তো ছিলই, বিশেষভাবে পাঁচটা কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কদরের রাতে করতেন। এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে ইবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না, উঠিয়ে দিতেন।
বছরের অন্য কোনো সময়ে সারা রাত জেগে ইবাদত করার কোনো নজির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ছিল না। সব রাতে ঘুমাতেন। আমি জোহর বারুতে একটা কনভেনশনে the daily routine of Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আলোচনা করেছিলাম, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈনন্দিন জীবনের রুটিন আলোচনা করেছিলাম। সেখানে আমরা বলেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈনন্দিন অভ্যেস ছিল তিনি এশার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন আর মিড নাইটে উঠতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মদিবস শুরু হতো মিড নাইটে। দুই নাম্বার হচ্ছে ইতিকাফ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের শেষ দশ দিন ইতিকাফ করতেন। তিন নাম্বার হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জিবরাইল আলাইহিস সালাম যৌথভাবে কোরআন রিভিশন করতেন। খুব ইন্টারেস্টিং। সারা বছর যেটা নাজিল হতো রমাদানে জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনাতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিবরাইল আলাইহিস সালামকে শোনাতেন। ইন it's any form আমরা যেন কোরআনের সাথে অ্যাটাচমেন্টটা বাড়াই লাস্ট টেন ডেজ অফ রমাদানে। চার নাম্বার কিয়ামুল লাইল করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামুল লাইল করতেন এবং কিয়ামুল লাইল শব্দটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদরের সাথে জুড়ে দিয়েছেন। সহিহ বুখারীর বর্ণনায় তিনি বলেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কদরের রাতে যে কিয়ামুল লাইল করে বিশ্বাস নিয়ে এবং নাজাতের প্রত্যাশা নিয়ে, তার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তাহলে কিয়াম। পাঁচ নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতেন। দোয়া নিয়ে আমরা একটা জুমার খুতবা দিয়েছিলাম, সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া, রোবোটিক দোয়া যেন না হয়। আপনার আবেগ, ভালোবাসা, মনের মাধুরী মিশিয়ে, চোখের পানি মিশিয়ে, অশ্রু সিক্ত করে এই দোয়াটা করতে হবে, তাহলে সে দোয়া আল্লাহর কাছে কবুল হবে।
শবে কদর হচ্ছে এমন একটা রাত, আল্লাহ তাআলা নিজেই বলেছেন এই এক রাত যদি কেউ ইবাদত করে, হাজার মাস ইবাদত করলে যেই সওয়াব হবে, এক রাত কদরের রাত যদি কেউ ইবাদত করে তার চাইতে অধিক পরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দিবে। এটা অ্যামেজিং সিগনিফিকেন্স। আপনি কি কল্পনা করতে পারেন? হিসাব করে দেখা গেছে এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস। কত বছর? তিরাশি বছর চার মাস। আপনি মরবেন কবে তার কোনো ঠিক নাই। কত যুবক বিশ বছর বসে মরে যায়, আছে না নাই? কিন্তু দেখেন কত বড় একটা বিষয় যে আপনি এক রাত জাগলে তিরাশি বছর হায়াত পেয়েও আপনি সেই কাজ করতে পারবেন না যেটা করার সুযোগ আল্লাহ আপনাকে এক রাতেই করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। এক নাম্বার ফজিলা। দুই নাম্বার ফজিলত হচ্ছে এটা এমন একটা রাত, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, কোরআনটা আল্লাহ তাআলা নাযিল করেছেন লাইলাতুল কদর। সুবহানাল্লাহ। তাহলে কি রাতটার সম্মান কম না বেশি?
রব্বুল আলামিন বলছেন, তোমার নসিবে যদি লাইলাতুল কদর জুটে যায়, মানুষের জীবনে একটা লাইলাতুল কদরই তার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। লাইলাতুল কদর এবছর যেন আমাদের থেকে কোনোভাবে ছুটে না যায়, তার জন্য আপনাকে অগ্রিম এখন থেকে প্ল্যান করতে হবে। লাইলাতুল কদর তো সেই রাত, খয়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর তো সেই রাত যেই রাতের কারণে উম্মতে মুহাম্মাদি সকল উম্মতের আগে জান্নাতে যাবে। লাইলাতুল কদর তো যেই সেই রাত যেই রাতের কারণে এই উম্মতের মর্যাদা পৃথিবীর সকল উম্মতের উপরে বেড়ে গেছে। লাইলাতুল কদর তো সেই রাত জান্নাতের অর্ধেক ভর্তি করে দিবেন আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে দিয়ে।
ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। তিনি তার রাসূলকে জিজ্ঞেস করেন, আপনি কি জানেন লাইলাতুল কদর হায় ক্যা চিজ? আপনি কি জানেন এটা কি? সুবহানাল্লাহ বলবেন না? এটা দামি জিনিস, দুই লাখ টাকার একটা মোবাইল। বন্ধুকে বন্ধুকে জিজ্ঞেস করে, জানিস সেটার দাম কত? আরে বলে কি বলে না বলে, দশ টাকার মোবাইল হলে বুঝি জিগায় এটার দাম কত, আমারটা কেউ জিগাইবো জানিস সেটার দাম কত? যদি দামি হয় তো কি বলে, জানি সেটার দাম কত? আল্লাহ তাআলা বলেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি জানেন কি এটার দাম কত? আর কি করব, আর কি করব? যাও, একটা রাত যদি তালাশ করে পাইতে পারো, একটা রাত যদি খুঁজে পাও, সুবহানাল্লাহ বলেন, একটা রাত যদি খুঁজে নিতে পারো, বলেন একটা রাত যদি কি, একটা রাত যদি খুঁজে নিতে পারো, এটাকে আমি একটুখানি উজ্জ্বল রেখে দিয়েছি, মাজহুল রেখে দিয়েছি, একটুখানি অজ্ঞাত রেখে দিয়েছি। কেন অজ্ঞাত রাখলেন? যদি এটা জানিয়ে দিতাম, ওই রাতেও যদি কেউ নাফরমানি করত আমার গজব উতরাইতো, এই জন্য ওই রাত জানায়া দেয়নি। আর ওই রাত যদি জানিয়ে দিতাম তাহলে আর ইমান বিল গায়েব হইতো না, এই জন্য এটাকে আমি ওই রাতকে মাজহুল রেখে দিছি। আর ওই রাত যদি জানায়া দিতাম আমার ভালোবাসা হইতো না, ওটার কি হইতো না বলেন, ওটা আমার ভালোবাসা হইতো না, ওটা হয়তো তুমি এই লোভে করছো, আমার ভালোবাসা হতো। আর ওটা যদি আমি জানায়া দিতাম তুমি এক রাতেই করতা, বেশি করতা না।
রমাদান মাসের মধ্যে একটা রাত আছে, যে রাতের নাম হচ্ছে লাইলাতুল কদর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুল কদর আমি পেয়েছি, কপালে কাদামাটি ছিল, বৃষ্টি হচ্ছিল, তার মানে ওই রাতে বৃষ্টি হতে পারে, ওই রাতে বৃষ্টি হতে পারে। লাইলাতুল কদরের আলামত রাতের বেলা বৃষ্টি হতে পারে।
বৃষ্টি হয়েছে, তিনি নামাজ পড়েছেন, কপালে কপালের মধ্যে কাদা লেগেছিল, তিনি বের হয়েছেন, সাহাবীদেরকে বলবেন কোন রাতটা লাইলাতুল কদর, আজকের রাতটা লাইলাতুল কদর, এটা বলতে বের হয়েছেন। বের হয়ে দেখছেন দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে। লিসেন টু মি, দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে। আমরা বলি না যে মুসলিমদের মাঝে ইখতিলাফগুলো রহমত, আমরা বলি না? দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে। এই কাজটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় থেকে এই কথাটাকে তুলে নিলেন। তিনি আর বললেন না এক্স্যাক্টলি কোন রাতে লাইলাতুল কদর ছিল, তিনি বলতেই বেরিয়েছিলেন যে কোন রাতে লাইলাতুল কদর ছিল। আমাদের ইখতিলাফের কারণে আমরা সেই নির্দিষ্ট রাতটাকে হারিয়ে ফেলেছি। তবে এর মধ্যেই খায়ের আছে।
শবে কদরের কোনো আমল আছে কিনা? শবে কদরের আমল আছে ভাই। শবে কদরের সব ধরনের ইবাদতই করার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী, যেগুলো করা সম্ভব হয়। বিশেষ করে কোরআন তেলাওয়াত করা, দুই রাকাত দুই রাকাত করে লম্বা কেরাত, লম্বা রুকু সিজদা দিয়ে যতটুকু পারেন নফল নামাজ পড়বেন। বিশেষ পদ্ধতির নামাজ, শবে কদরের নামাজ এত রাকাত, অমুক সূরা এতবার, প্রথম রাকাতে দ্বিতীয় রাকাতে এতবার, এগুলো মন গড়া, এগুলোর কোনো ভিত্তি কোরআন হাদিসে নাই। তবে দুই রাকাত দুই রাকাত করে যত লম্বা রুকু দিয়ে সিজদা দিয়ে অনেক সময় নিয়ে দুই রাকাত নামাজ পাঁচ সাত দশ মিনিট ধরে যত বেশি সময় ধরে পারেন লম্বা কেরাত রুকুতে নামাজ পড়বেন। এক, তেলাওয়াত বেশি বেশি করবেন, যত সুন্দর করে সম্ভব তেলাওয়াত শুনবেন, শোনাশুনি করবেন, কোরআনকে সময় দিবেন, কোরআন স্টাডি করবেন এই রাতে। আর বিশেষ করে একটা দোয়া আম্মাজান আয়েশাকে রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ আপনি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসেন, আপনি আমাকে ক্ষমা করুন। আর আল্লাহর কাছে দোয়া, ইস্তেগফার, রোনাজারি, চোখের পানি ফেলা, গুনাহ মাফ চাওয়া, এগুলো করতে থাকবেন।